সে যে তো আজ আমাকে হেভি লাগছে এই সবাই চল আজ যে আমি বিয়ে করবো আমার যে আর তোর হইছে না ও হেভি লাগছে রে হেভি লাগছে আমাকে হেভি লাগছে চল চল চল

আমার বউ কোথায় গেল কি সাংঘাতিক কাণ্ড বাসুরাতে আবার বউ পালাল নাকি বউ ও বউ তুমি কোথায় গেলে সব বিনাশা কাণ্ড আমার বউ দেখি নারকেল গাছে উঠে নারকেল গাছ জড়িয়ে ঘুমিয়ে আছে যেখানে আমি থাকার কথা সেখানে নারকেল গাছ আমার আমার না না তাও কাজ হচ্ছে না বৌ যে গরুর মতন নাকটাকে ঘুমাচ্ছে ঢিল দিয়ে কাজ হবে না আমি বরং একটা গান বলি ও সোনা বৌ গ লক্ষী বিদেশি ঘুরামুগো ও বউ নিচে নামো গো না এতেও কাজ হচ্ছে না ও পেয়েছি বুদ্ধি

আমার কাছে রেখে যা আমি দেখি রাতে কি করা যায় এই এটা তুই কি বললি আমার বউ রাতে তোর কাছে থাকবে মানে ইয়ার কি নাকি আরে না ভাগ্নি রোগ সারাতে হলে তোর বউকে আমার কাছে রাখতেই হবে না হলে বুঝবো কি করে তোর বউকে কোন চিকিৎসা দিতে হবে আর সমস্যা নেই সারা রাত না হয় তুই বাহিরে বসে পাহাড়ে দিস কেমন তুই বাইরে গিয়ে বসে থাক আমি দেখছি ব্যাপারটা এই শালার ব্যাটা ডাক্তার তো আমার বউকে চেম্বারে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিলো শালা যদি আমার বউয়ের কোনো ক্ষতি করে দেয় তখন কি করবো ডাক্তার আবার আমার বউটাকে নিয়ে পালিয়ে গেল না তো শালা ডাক্তার তোকে একবার পাই খালি আমি হাই হাই এ তো দেখি মারাত্মক কাণ্ড ডাক্তার সাহেব উল্টো হয়ে ঝুলে আছে আর এদিকে আমার বউ গাছের ডোকায় ঘুমিয়ে আছে এসব কি করে হলো আরে ভাই গনি তাড়াতাড়ি আমার বাঁধন খুলে দে ছত্তর ববের দোষ আমাকে বাঁচা ভেগনি আমাকে বাঁচা উহ বাবা এত কোনে বাসলাম কি রে এখন তোর বউ কে আমি কি করে গাছ থেকে দেখি কি করা যায় আমার লুতুপুত বউ শুনছো শোনা বউ অভিমান কইরো না গো অভিমান কইরো না নামো তুমি যা চাইবে তাই পাইবে গো বউ নেমে আসো গাছ থেকে

করেন আমার গানই ওই না না আর আপনার এইসব লাগামাগা কি যে গাইছেন এগুলো দিয়ে কিচ্ছু হবে না বুঝেছেন এবার অন্য থেরাপি দিতে হবে মানর দস্তরে কোনো লাভ হলো না শালা ডাক্তার ও না আমার বউকে ঠিক করতে এতো ওটা কি মারাত্মক রোগ মাইরি শোন দস্ত এবার আমার মাথায় একটা জব্বর বুদ্ধি এসেছে তাই নাকি দস্ত বল বল কি বুদ্ধি শোন দস্ত তুই একটা লম্বা ভাস সুন্দর করে কেটে চেচে চোকা করে তোর সবার ঘরে রেখে দিবি দেখবি সব ঠিক হয়ে যাবে সত্যি বলছিস দস্ত ঠিক আছে তাহলে আরে শিয়াল মামা তুমি বাস কেটে ভাবে চোখা করছো কেন শিকার ধরবে নাকি শুধু শিকার না মামা তার চেয়েও বড় কিছু করবো আমার দেখলি তো ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে পাকা তোকে অনেক অনেক ধন্যবাদ মাইরি আর কাজ কর তুই একটা বাস চোখা করে নিয়ে যা কেন রে আমি